ভাই এটার দাম কত? ভাই দাম তো পরের বিষয়, আপনি আগে দেখেন যে আপনার থ্রি পিসটা পছন্দ হয়েছে কিনা। আপনার পছন্দ হয়েছে? ভাই পছন্দ তো হয়েছে, কিন্তু দামের উপর নির্ভর করবে যে আমি নিতে পারবো কিনা। কত টাকা দাম রাখবেন এটা? ভাই আপনি যদি নেন, আপনি আমার প্রথম কাস্টমার, আমি চাই যে না আপনি আমার কাছে বারবার আসেন। এটা যদি নেন আপনার কাছে আমি একদম পঁয়ত্রিশশো টাকা রাখবো। ও ভাই এর কি দাম হোনাই গেল আপনি? এটার দাম পঁয়ত্রিশশো টাকা, এত দাম কেন? একটু কম রাখা যায় না? ভাই এইটা হলো মার্কেটের সবচেয়ে আপডেট কালেকশন। এই থ্রি পিসটা যদি নেন, যাকেই আপনি উপহার দেবেন একদম নতুন মতন লাগবে। আপনার যদি বউ পুরাতন থাকে, আমি গ্যারান্টি আপনার বউ নতুন হয়ে যাবে। আপনি এটা নেন, ভাবিকে উপহার দেন, সেই পছন্দ হবে, সেই আপনাকে অনেক ভালোবাসবে। সবই বুঝলাম ভাই, কিন্তু পছন্দ হয়েছে দেখে তো নিতে আসছি, একটু কম রাখা যায় না দাম? ভাই দাম তো আসলে অনেক বেশি, আপনি আমার প্রথম কাস্টমার দেখে একটু কমাই রাখছি। আপনি একটা দাম বলেন যে কত দাম হলে আপনি নিতে পারবেন। যে দাম চাইছে কত টাকা কমো, ঠগি না জিতি? ভাই দাম বলবো? হ্যাঁ বলেন, সমস্যা নাই, আপনি নির্ভয়ে বলতে পারেন। থ্রি পিসটা ভাই পছন্দ হয়েছে, কিন্তু যে দাম চাইছেন, ভাই সাতশো টাকা দেই। ভাই এইটা কোনো কথা কইলেন? পঁয়ত্রিশশো টাকা থ্রি পিস কেউ কখনো সাতশো টাকা বেচে? আর সাতশো টাকা যদি এটা দামই হইতো, আমি কখনো পঁয়ত্রিশশো টাকা চাইতাম? আপনি নিলে ঠিক মতন এটা নেওয়ার মতন দাম বলেন, কাস্টমার হইলেন আপনি লক্ষ্মী, আপনি দাম বলতেই পারেন। বাজার দর যাচাই করে ভালো মতন একটা দাম বলেন, আমি আপনাকে দিয়ে দিতে পারবো। আবার এইটা না এইটা, কোনটা যে নেব? ভাই আমি দুইশো টাকা বাড়াই দিলাম, নয়শো টাকা। নয়শো টাকা দেওয়া যায়? ভাই একটা থ্রি পিসের দাম এত পরিমাণে পার্থক্য কখনোই আমরা চাই না। যেহেতু আপনি আমার নতুন কাস্টমার, তাই অনেক কমাই চাইছি। আপনি যদি নিতে চান এই থ্রি পিসটা, আপনি নেয়ার মতন দাম বলেন, যেন আমি আপনাকে দিতে পারি। ভাই আসলে আমার দাম বলতে ভয় লাগতেছে, আপনি আমাকে একটা দাম বলে দেন যে ভাই এক দাম এই দামে হলে নিতে পারবো, এরকম একটা দাম বলে দেন। আচ্ছা ঠিক আছে, যদি আপনি নেন, যেহেতু এক দাম বলতে বলছেন যেই দামে বিক্রি করব, তাহলে আপনি আমাকে দিবেন একদম আঠারোশো টাকা, এক টাকাও কম দিতে পারবেন না। ভাই দামটা একটু বেশি হয়ে যায়, আমি কিছু বলতে পারবো? ভাই দেখেন ভাই, আপনি যেহেতু একদম বলতে বলছেন এই কারণে আমি একদম বলে দিচ্ছি, ঠিক আছে?
আপনি এই দামে নিয়ে যান, আশা করি ঠকবেন না। ভাই লাস্টে আমি একটা দাম বলবো, যদি পারেন এই দামে আমাকে দিতে পারেন, আমি পনেরোশো টাকা দিব। না ভাই, আপনি আর দামাদামি করতে পারবেন না। আপনি বলছেন ভাই একদম বলে দিতে, আমি এখানে সব কাটসিট কইরা, যেহেতু আপনি আমার নতুন কাস্টমার, আমি চাই যেন আপনি আমার কাছে বারবার আসেন, এই কারণে আমি একদম বলে দিচ্ছি আঠারোশো টাকা হলে আপনি এটা নিতে পারেন। না ভাই থাক, নেবো না, অন্য আর একদিন। কেন ভাই নেবেন না কেন? আপনি আসছেন দেখছেন, যেহেতু আপনি বলছেন যে একদম বলে দেন, এই কারণে আমি আপনাকে একদম বলে দিছি, নিয়ে যান ভাই। থ্রি পিসটা অনেক সুন্দর, নিয়ে যান, ভাবি অনেক খুশি হবে, নিয়ে যান। এই দামে আপনি আর কোথাও পাবেন না। এই থ্রি পিস তো আরও আছে তাই না? হ্যাঁ হ্যাঁ অনেক আছে, সমস্যা নেই, আপনি যে কটা লাগে নিতে পারেন। ভাই আসলে আজকে মাসের তো তিন তারিখ, এখনও তো আমি বেতন পাই নাই, বেতন পাবো বারো তারিখ বেতন পাবো, তো তো এই কারণে দেখে গেলাম যে কত টাকা হলে নিতে পারবো, তো আমি বারো তারিখ এসে নিব। হ্যাঁ ওই মিয়া, এটা কোনো কথা কইলেন? আপনি থ্রি পিস কিনবেন বারো তারিখ, তো আজকে এসে কি লেগে দামাদামি করেন? যান মিয়া যান, আপনার মতো কাস্টমার দরকারই নাই, ফাউল কোথাকার।